আল্লাহ নবী জিজ্ঞেস করে, উট তুমি আমাকে সালাম দিলা কারণ কি? উট বলে, ওগো নবী, আপনি শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী। উট বলে, ওগো আল্লাহর নবী, আমার মনে অনেক দুঃখ, আমার মনে অনেক কষ্ট, আপনার কাছে কিছু দুঃখের কথা বলতে চাই। কি বলতেছে উট? কে বলতেছে? উট বলতেছে, ওগো নবী, আমার মনে অনেক দুঃখ, আমার মনে অনেক কষ্ট, আমি একটু আমার মনের দুঃখগুলো আপনাকে বলতে চাই। আল্লাহ নবী উটকে ডাক দিছে, তাল আসো আমার কাছে। উট আল্লাহ নবীর কাছে আসলেন, এসে উটের মুখটা আল্লাহ নবীর কানের কাছে নিয়ে মনের সব দুঃখগুলো বলতে লাগলেন, আর উটের চোখ দিয়া জর জর করে পানি পড়তেছে। উট বলে, ওগো আল্লাহ নবী, দেখেন আমার বয়স হয়ে গেছে, আমি আগের মতো বোঝা বাইতে পারি না, আগের মতো আমি বোঝা বহন করতে পারি না, এই কারণে আমার মালিক আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না, আমাকে খাবারে কষ্ট দেয়। শুধু এটাই না, আমার মালিক আমাকে জবাই করার জন্য দেখেন একটা ছুরি নিয়ে আসছে, একটু পরে আমার মালিক আমাকে জবাই করে দিবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী উটের কথাগুলো শুনছেন, আর উট কান্না করে বলতেছে, ওগো নবীজি, দুনিয়ার কোন মানুষের কাছে মনের দুঃখ বইলা লাভ নাই, একমাত্র আপনি ছাড়া, আপনি তো রহমাতুল্লিল আলামিন। আল্লাহ নবী প্রশ্ন করে, উট আমি তোমার জন্য কি করতে পারি? উট বলে, ওগো আল্লাহ নবী, আপনি আমাকে আমার মালিকের থেকে ক্রয় করে আপনি আমাকে আজাদ করে দেন, আমার মালিকের থেকে আপনি আমাকে কিনা নিয়ে আজাদ করে দেন, কারণ আমিও তো আপনার উম্মত। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আমিও তো আপনার উম্মত, আমি কষ্ট পাই, এটা আপনি সহ্য করতে পারবেন না, কারণ আপনি আমার নবী, আমি আপনার উম্মত। আল্লাহু আকবার। আল্লাহ নবী উটের কথাগুলো শুইনা ডাক দিছে, ইয়া সাহেবাল মালিক, এ উটের মালিক কি এদিকে আসো, এ উটের মালিককে এদিকে আসো। আল্লাহ নবী ডাক দিলেন, এ তুমি এই উটকে কষ্ট দাও কারণ কি? উটের মালিক বলে, উটকে আমি কষ্ট দেই, এটা আপনি আবার কিভাবে জানেন? সুবহানাল্লাহ। তুমি উটকে ঠিকমতো খাবার দাবার দাও না, তুমি উটকে কষ্ট দাও, তাকে তুমি জবাই করে তোমার আত্মীয় স্বজনকে খাওয়াই দিবা। উটের মালিক বলে, আমি যে উটকে জবাই করব, উটকে খাবার দেই না, এই কথা আপনাকে কে বলছে? সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন বলে, তুমিও বলো নাই, দুনিয়ার কোনো মানুষও বলে নাই, উট আমার কানে কানে বলছে। আরে উট আপনার কানে কানে বলছে, আপনি জানেন কিভাবে? বলে, আমি যদি না জানি তাহলে নবী হলাম কিভাবে? আমি যদি না জানি আমি নবী হলাম কিভাবে?
ওই উটের মালিক ছিল একজন ইহুদি, কুখ্যাত ইহুদি। যেই ইহুদিরা এখন ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে, ঠিক কিনা বলেন? ইহুদিরা আগের থেকেই ওরা হলো পাপিষ্ঠ জাতি, মানুষকে এমনকি অন্য কোনো প্রাণীকেও তারা হত্যা করতে, কষ্ট দিতে তারা দ্বিধা করে না। উটের মালিক বলে, মুহাম্মদ, এ মুহাম্মদ, আমি উটকে কষ্ট দেই এই কথা আজ পর্যন্ত কোনো খ্রিস্টান পাদ্রীও তো বলতে পারে নাই, আমাদের ধর্মগুরুও বলতে পারে নাই। মুহাম্মদ, আপনি কিভাবে জানলেন আমি উটকে কষ্ট দেই, উটকে খাবার দেই না? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে, ইহুদি, আমি এই রাস্তা দিয়া হেঁটে যাচ্ছিলাম আর তোমার উট আমাকে দেখা সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উট আমাকে দেখা সালাম দিয়া বলে, গো আল্লাহর নবী, আমি কিন্তু আপনাকে চিনতে ভুল করি নাই, আমি আপনাকে দেখে চিনে ফেলেছি, আপনি আমার নবী, আপনি আমাকে আমার মালিক থেকে ক্রয় করে আমাকে আজাদ করে দেন। আমার মালিক আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, আমি আমার মালিকের কাছে থাকতে চাই না। এবার ওই ইহুদি উটের মালিক বলে, ও মুহাম্মদ, যেই উট আপনার সাথে কথা বলে, যেই উট তার মনের দুঃখগুলো আপনার কাছে বলে, আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আপনি হলেন আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই। আপনি এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। ইহুদি ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আমি শুধু উটকে আজাদ করব না, মুক্ত করব না, আমিও আপনার হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আজ থেকে আমি আপনার সাহাবী, আপনার সঙ্গী হয়ে গেলাম, আর বিনা পয়সায় উটটাকেও আমি মুক্ত করে দিলাম। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা। ও যুবক ও মুসলমান, আজকে তুমি সেই নবীকে চিনলা না, সেই নবীর অনুসরণ করো না, সেই নবীর আদর্শ মানো না, ঠিক কিনা বলেন? আমার নবী যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিত, মক্কার কাফেরেরা এমন কোনো কষ্ট নাই, এমন কোনো যন্ত্রণা নাই যে আমার নবীকে দেয় নাই। মক্কার কাফেরেরা শত অত্যাচার, নির্যাতন, জুলুম করে আমার নবীকে মক্কার কাফেরেরা বের করে দিয়েছে। আমার নবীকে মক্কার কাফেরেরা রাস্তা দিয়ে হাঁটতে দিত না। আমার নবীর চলার পথের মধ্যে মক্কার কাফেরেরা কাটা বিছায় দিত। আমার নবীকে হত্যা করার জন্য মক্কার কাফেরেরা ষড়যন্ত্র করত। এত পরিস্থিতির মাঝেও, এমন প্রতিকূলতার মাঝেও আল্লাহর পয়গম্বরকে কিছু কিছু সাহাবীরা তাদের জীবন দিয়া ভালোবেসেছেন, জীবন দিয়া ভালোবাসছেন। মক্কার কাফেরেরা আল্লাহর নবীকে হত্যা করার জন্য যত প্ল্যান প্রোগ্রাম, যত দুশ্মনী আল্লাহর নবীর বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। কিন্তু ওই মক্কার জমিনে আল্লাহর নবীর এমন কিছু সাহাবী ছিলেন, হযরতে বেলালের মতো, হযরতে আবু বকরের মতো, হযরতে ওমরের মতো, হযরতে ওসমান, হযরতে আলীর মতো সাহাবীরা তাদের জীবনের চাইতেও আল্লাহর নবীকে ভালোবেসেছেন, ঠিক কিনা বলি? আমরা হইলে তো বলতাম দূর এই হুজুরের সাথে আর কয়দিন থাকবো, হ্যাঁ রে, দুই দিন পর পর এই পুলিশে ধরতে আহে। হ্যাঁ, আরে আমার মসজিদের ইমাম সাহেব দুই দিন পর পর পুলিশে ধরতে আহে, তার চাকরি নট করে দাও। এই প্যারা, এই ঝামেলা আর ভালো লাগে না। এমন সিচুয়েশন বাংলাদেশে হয়েছে কি হয়েছে না? এই কথা যারা বলে তাদের ইমান দুর্বল, তাদের ইমান। কত মসজিদের ইমাম সাহেবের চাকরি চলে যায়। আরে হুজুর আপনি গরম গরম ওয়াজ করেন, আপনি এত গরম ওয়াজ করেন কেন, নরম নরম ওয়াজ করেন। এই সমস্ত কথা যারা বলে তারা হলো মুনাফিক মার্কা মুসলমান। ইসলামে নরমও আছে, হ্যাঁ ইসলামে নরমও আছে, গরমও আছে, ঠিক কিনা বলেন? আমার নবীর মতো এত নরম নবী পৃথিবীতে আসে নাই, আসবেও না। আবার আমার নবীর মতো এমন গরম নবীও পৃথিবীতে আসে নাই। আমার নবী কেমন নরম নবী! আমার নবী তার মাথার মধ্যে বুড়ির বোঝা বহন করেছে। কথা বলেন, আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নরম নবী। আমার নবীর কাছে ইহুদি আসছে রাত্রবেলা, এ মোহাম্মদ আমাকে একটু তোমার বাড়িতে রাত্রে থাকতে দাও। আল্লাহ নবী বলে ঠিক আছে ইহুদি থাকো, কিন্তু ঘরের মধ্যে খাবার আছে একজনের। আল্লাহ নবী নিজের খাবারটা ইহুদিকে খাওয়ায়া একেবারে আরামসে ঘুম পাড়ায়া দিল। ইহুদি তুমি আমার বিছানায় ঘুমাও, আমি যাইয়া মসজিদে ঘুমাই। সুবহানাল্লাহ কোন। নিজের খাবার না খায়া ইহুদিকে খাওয়ায় বলে তুমি ঘুমাও, আমি যাই বিছানায় মসজিদে ঘুমাই। ইহুদিকে আল্লাহর নবী তার নিজের খাবার খাওয়ায়া নিজের বিছনায় ঘুম পাড়ায়া আল্লাহর নবী মসজিদে যায় ফ্লোরের মধ্যে ঘুমায় আছে, ফ্লোরের মধ্যে, আর ইহুদি খাটের মধ্যে ঘুমায়। ইহুদির মনে হইল শয়তানি, আল্লাহর নবীকে কিভাবে কষ্ট দেওয়া যায়। ইহুদি মনে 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 ভাবে আজকে একটা সুযোগ পাইছি, মোহাম্মদের বিছনার মধ্যে আজকে বাথরুম করে দিব, নাউজুবিল্লাহ। আজকে একটা সুযোগ পাইছি। ইহুদি কি করলো, আল্লাহর নবীর বিছানার মধ্যে মল ত্যাগ করে দিল।
নাউজুবিল্লাহ বলবেন না। মল ত্যাগ করে সূর্য ওঠার আগে ইহুদি ভয়ে পালায় গেল। ইহুদি মনে মনে ভাবলো যে মোহাম্মদ আমার এত আদর করে খাওয়াইছে, এত মেহমানদারি করেছি, এই মোহাম্মদের বিছানার ভিতরে বাথরুম করলাম, মল ত্যাগ করলাম, যদি মোহাম্মদ আমারে দেখতে পায় তাহলে নিশ্চিত মোহাম্মদ আমাকে হত্যা করবে। তার মানে আগে থেকেই ভাইগা যায়। ইহুদি ভাইগা চলে গেছে। আল্লাহ নবী ফজরের নামাজ পড়ে বাসায় আসছে, ইশরাকের নামাজ পড়ে বাসায় আসছে। আয়েশা দেখে আল্লাহর নবীর মেহমান ইহুদি নাই, বিছানার মধ্যে মল ত্যাগ করে নষ্ট করে রাখছে। রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর নবী মনে মনে আফসোস করে, হায় রে কত না কষ্ট আমার মেহমান রাত্রবেলা পাইছে। আহ, কেমন নরম নবী ছিল আমার নবী, কেমন নরম নবী। আমরা হইলে কি করতাম? কি করতাম? থাক, কি কইতাম এবার আপনারা নিজেরাই কন। তোরে পায়ালই, আরে সাইজ তো আছেই, গালি যে কয়টা দিতাম এক সেকেন্ডের ভিতরে, নাকি পোলাপান পাঠে দিতাম, ওরে ধরে লয়া কই আছে খুঁজা লয়া, ওর হাড্ডি গুড্ডি ভেঙ্গা ফেলাম। ওরে আদর করে খাওয়াইলাম, আমার বিছানায় ঘুম পাড়াইলাম, তার বিনিময়ে ওই আমার বিছানায় এইভাবে নষ্ট করে গেল, ওরে ছাড়া যাবে না, ঠিক কিনা বলেন? চরম পর্যায়ের বেয়াদবি ইহুদি আল্লাহ নবীর সাথে করলেন। এ যুবক, যারা শুধু বলে হুজুররা গরম গরম ওয়াজ করে, এ হুজুররা শুধু গরম ওয়াজ করে না, হুজুররা নরম ওয়াজও করে। কোরআনের মধ্যে নরম ওয়াজও আছে, আবার জিহাদের ওয়াজও আছে। যখন যেমন তখন তেমন, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী কয়, আহারে আমার মেহমান ইহুদি কতই না কষ্ট পাইছে রাত্রবেলা, এ কারণে আমার বিছানাটাকে নষ্ট করে দিছে। ইহুদি যাওয়ার সময় ভুলে তার একটা দামি তরবারি আল্লাহ নবীর ঘরে রাইখা ভুলেই চলে গেছে। কারণ চোর যতই চোর যত বড় চালাক হোক, চুরি করার সময় কিন্তু একটা প্রমাণ রেখেই যায়। দেখবেন ডাকাত যত বড় চালাক হোক, ডাকাতি করার পরে কিন্তু একটা প্রমাণ, চোর যত বড় এক্সপার্ট চোর হোক, চুরি করার পরে যাওয়ার সময় একটা প্রমাণ সে রেখেই যায়। ইহুদির দামি তরবারি খাটের নিচে রাইখা ঘুমাইছে। তো ফজরের আজানের পরে সূর্য ওঠার আগে কয় নিজের জান নিয়ে আগে পালাই, দামি তরবারি রেখা ইহুদি চলে গেছে। এখন যখন সকালবেলা হইছে, ইহুদি কয় কিরে আমার তরবারি কোথায়? তরবারি খুঁজে পায় না। মনে হইছে তরবারি আল্লাহ নবীর ঘরে ইহুদি রেখেই ভেগে চলে গিয়েছে। ইহুদি বলে এখন কি করা যায়? যদি আমি মুহাম্মাদের ঘরে যাই তরবারি আনি, যদি মোহাম্মদ আমাকে ধরতে পারে নিশ্চিত মোহাম্মদ আমাকে হত্যা করবে, কারণ মোহাম্মদকে আমি যেই কষ্ট দিছি এটা কোনো মানুষের কাজ না করা যায়। আমি যদি এখন মোহাম্মদের কাছে যাই তরবারি আনতে, আমি যেই অন্যায় করেছি নিশ্চয়ই মোহাম্মদ আমাকে হত্যা করবে। ইহুদি ভয়ে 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 আল্লাহর নবীর ঘরের দিকে আসছে আর মনে মনে ভাবতেছে, আরে এতদিন তো শুই না আসছি, মোহাম্মদ কোনো প্রতিশোধ নেয় না। যদি মোহাম্মদ প্রতিশোধ নেয় তাহলে বুঝবো মোহাম্মদ সত্য। মোহাম্মদ শুধু মানুষকে ক্ষমা করে ক্ষমা করে, কিন্তু ইহুদি যেই অন্যায় করছে এটা তো ক্ষমার অযোগ্য অপরাধ। আপনি আমার বাড়িতে আসলেন, আমি মেহমানদারি করাইলাম, উল্টা আপনি আমার এই ক্ষতি করলেন, মানা যায়? মানা যায়? এ মুসলমান, এ অমুসলিমরা শুনে রাখো, এটাই হলো ইসলামের সৌন্দর্য, ঠিক কিনা বলেন? এটাই হলো ইসলামের সৌন্দর্য। ইহুদি মনে মনে ভাবে, আমি এখন মোহাম্মদের কাছে যাব, মোহাম্মদ যদি আমাকে ক্ষমা করে দেয় তাহলে বুঝবো মোহাম্মদ সত্য নবী। আর আমি যদি দেখি মোহাম্মদ আমাকে ক্ষমা কইরা আমার সাথে সুন্দর আচরণ করে, আমি তার এই ক্ষমার কারণে আমি আমার নিজের ধর্ম ত্যাগ করে সাথে সাথে মুসলমান হয়ে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদি ভয়ে ভয়ে আসতেছে আল্লাহ নবীর বাড়ির দিকে। আল্লাহ নবী ইহুদিকে দেখে ডাক দেয়, তালিয়া শাবাব, এ এদিকে আসো যুবক, রাত্রবেলা তুমি আমার মেহমান হয়েছিলে, আমি মনে হয় তোমার পরিপূর্ণ খেদমত করতে পারি নাই, এই কারণে তুমি আমার বিছানাটা নষ্ট করে দিছো। ইহুদি মনে মনে কয়, মোহাম্মদ তুমি বলো কি, তুমি আমার খেদমত করতে পারো নাই মানে তুমি আমাকে তোমার নিজের খাবার খাওয়ায়া নিজের বিছানায় ঘুম পাড়ায়া তুমি যায় মসজিদে ফ্লোরের মধ্যে ঘুমাইছো। মোহাম্মদ, তোমার মতো এত সুন্দর উত্তম চরিত্রের মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন মক্কায় দেখি নাই। আল্লাহ নবী বলে, ইহুদি, মনে হয় তোমার রাত্রবেলা কষ্ট হয়েছে, তোমার কষ্টের জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমার মেহমান, তুমি কোনো কষ্ট নিও না, কষ্ট নিও না। এই কথা শোনার পরে ইহুদি আল্লাহ নবীর হাত দুইটা জড়ায় ধরে কান্না করে দিছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তাবকিয়া ইহুদি, ইহুদি তুমি কান্না করো কেন, কান্না করো কেন? ইহুদি বলে, মোহাম্মদ, এই মক্কার জমিনে আমি কত মানুষ দেখলাম, কত বড় বড় নেতাদের সাথে চললাম, কত বড় বড় লিডারদের সাথে চললাম, আবু জেহেলরে দেখলাম, আবু লাহাবকে দেখলাম, উতবারে দেখলাম, সাইবারে দেখলাম, কিন্তু তোমার চরিত্রের মতো এত সুন্দর চরিত্রের মানুষ আমি একজনও পাই নাই। আল্লাহু আকবার।
এই কথা বলে ইহুদি কান্না কইরা দিছে। ইহুদি কান্না কইরা বলে, মুহাম্মদ, আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না মুহাম্মদ। আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি আমাকে এখন এই কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। আল্লাহ নবী ইহুদিকে সেই জায়গার মধ্যে কালেমা পড়িয়ে মুসলমান বানায় দিলেন। আল্লাহু আকবার। আমার নবী ইহুদির সাথে সুন্দর আচরণ করার কারণে ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা বলেন?